They should applaud Israel.
মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, কাতারের ওপর ইসরায়েল ভবিষ্যতে আর কোনো ধরনের সামরিক হামলা চালাবে না। ট্রাম্পের দাবি, ইসরায়েল ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছে যে গত সপ্তাহে হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে যেভাবে অভিযান চালানো হয়েছিল সেই ধরনের হামলা আর হবে না। সোমবার পনেরো সেপ্টেম্বর ওয়াশিংটনের হোয়াইট হাউসে ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় ট্রাম্প এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, কাতার আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র। অনেকেই হয়তো বিষয়টি জানেন না, কিন্তু সত্যি হলো কাতার যুক্তরাষ্ট্রের জন্য একটি কৌশলগত অংশীদার। তাই ভবিষ্যতে প্রধানমন্ত্রী নেতানিয়াহু কাতারের সঙ্গে সমন্বয় করেই এগোবেন। এর আগে নয় সেপ্টেম্বর ইসরায়েলের কাতারে চালানো হামলার পরপরই বিশ্বব্যাপী তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার সংগঠন হামলার কঠোর নিন্দা জানান। এই ঘটনায় কূটনৈতিক টানাপোড়েনও দেখা দেয় দোহা, ওয়াশিংটন এবং তেল আবিবের মধ্যে। ঘটনার কয়েক ঘন্টা পর হোয়াইট হাউসে প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট দাবি করেছিলেন, সম্ভাব্য হামলার ব্যাপারে কাতারকে আগে থেকেই সতর্ক করা হয়েছিল। তবে কাতারি কর্তৃপক্ষ সেই দাবি সরাসরি অস্বীকার করে জানায়, এ ধরনের কোনো সতর্কবার্তা তারা পায়নি। সোমবার অ্যাক্সিওসের এক সাংবাদিক যখন ট্রাম্পকে এই বিতর্কিত বিষয়ে প্রশ্ন করেন, তখন তিনি বলেন, না, তারা আমাকে আগে থেকে কিছুই জানায়নি। আমি বিষয়টি জানতে পেরেছি ঠিক সেই সময়ই, যেভাবে আপনারা সংবাদ মাধ্যমে জেনেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য ইসরায়েল ও কাতারের সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আনতে পারে। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতি নিয়েও প্রশ্ন উঠতে পারে। মোহাম্মদ কাবির, আন্তর্জাতিক ডেস্ক, Doyel news.